চলো এখন ইভিনিং হয়ে গেছে না, কটা বাজে ঘড়িতে? সাড়ে পাঁচটা হয়ে গেছে। সকালে যা গরম এত, আর জানো তো শরীরটা ভালো ছিল না, ওষুধ খাচ্ছি। আগে আমার শরীরের আপডেটটা তোমাকে দিয়ে দিই, তোমাদের সবাইকে দিয়ে দিই যারা ভিউয়ার্সরা আমাকে খুব ভালোবাসো, খোঁজ খবর নিচ্ছ। আগে থেকে আমি ভালো আছি, আর অনেক অনেকই ভালো আছি। আর আরো ভালো থাকতাম যদি ওয়েদারটা আর একটু মেঘলা হতো, তাহলে কাজ করার কেনা। তাও আজকে আমি একটু রান্না করে গেছি, একটু কাজকর্ম করেওছি এবং এইটুকু আমার আপডেট। তা একে তো শরীরটা ভালো ছিল না, তার মধ্যে একটা তাপপ্রবাহ চলছে। তা সেই সময় সেই মোমেন্টে যদি ইউটিউবে এসে আমি কিছু কিছু এরকম দেখছি, হ্যাঁ, সেগুলো দেখে বলার মতো আমার মানে পবিত্র ইচ্ছে ইচ্ছে শক্তিটা হারিয়ে ফেলেছে। আমার কোনো রকম বলার আমার ইচ্ছে ছিল না, কারণ আমি প্রথমত আমি ওইভাবে কোনোদিন কিছু মানে ওইভাবে কন্ট্রোভার্সি অনেকেই করে, আর কন্ট্রোভার্সি আমিও একসময় করেছিলাম, তখন অন্যরকম হতো। এই নোংরাদের উদ্দেশ্যে প্রতিবাদ করেছিলাম, মৌমিতা বসাক নিয়ে করে প্রচন্ড করেছিলাম, মৌমিতা বসাক নিয়ে। হ্যাঁ, এদের নিয়ে আমি উঠেছি, মৌমিতা বসাক নিয়ে আমার চ্যানেলটা গ্রো করেছে, আমাকে লোকে একটু একটু হলেও চিনেছে। সেই সময়টা কাকুলি ছিল, কাকুলি রন্ধনমহল, তারপর একসময় ছিল কাকুলি রন্ধনমহল, সঙ্গীতা লিটল বার্ড, অপূর্ব মিষ্টি, তারপর নব ক্যানভাস। এই যে আমাদের খুব একটা বেশ তুতু ম্যাম একটা অন্যরকম হতো, that is called controversy. আর খুব হেলদি সুন্দর একটু হতো মনোমালিন্য, মানে কোনো রকম ফ্যামিলি তুলে না, কোনো রকম ফ্যামিলি দেখছে না, কোনো রকম ব্লগাররা এসে তাদের কন্টেন্ট, এইগুলো ছিলই না। সেই জন্য তারপরে মানে দিনে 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 না আমরা ইন্টারেস্ট আর পাচ্ছি না, এবং শুধু ইন্টারেস্ট পাচ্ছি না বলে কম বলা। আগে বলে দিই, ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে স্কিপ না করে দেখো, কারণ এটা বিশাখা নয়, বিশাখার মা, মায়ের কথাটা একটু বেশি হতে পারে। এবার এটা কি হচ্ছে, তখন কি হয় আমার, আমি কি বলবো কি না বলবো আমি বুঝে উঠতে পারি না কি হচ্ছে এটা। এটা অ্যাকচুয়ালি কিছু হচ্ছে না, কন্ট্রোভার্সি না, এটা কিছু হচ্ছে না, যার যার মানে শত্রুতা যার যার ভেতর যার যার এ পার করে দিচ্ছে। আর আমি বলতে চাই যে এখানে এখন যেটা এখন যেটা হচ্ছে সিন্ডিকেট রাজত্ব চলছে। হ্যাঁ, অনেকেই সিন্ডিকেটের ব্যাপার জানো, একটা গ্রুপে আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সিন্ডিকেট রাজত্ব। আচ্ছা, কাউকে ফোন করে কন্টেন্ট দিয়ে দেওয়া হচ্ছে যে তুই এটাকে নিয়ে ভিডিও কর, যদি ভিডিও না করিস তাহলে কিন্তু সাংঘাতিক। ব্যাকডোর থেকে কিছু টাকা আদান প্রদান হচ্ছে, টাকা দিয়ে বলছে তুই এই এই নিয়ে ভিডিও নামা, ওই নিয়ে ভিডিও নামা, সেই নিয়ে সব লোকে ভিডিও করছে। এবং আমি প্রত্যেককে বলছি না, বলছি তিন থেকে চারটে ক্রিয়েটার বড্ড বেশি ওয়াইটিতে প্রচন্ড বাড়াবাড়ি করছে, এবং তাদের দেখে নাও হিটস্ট্রোক তো খুবই স্বাভাবিক হয়ে যাওয়া, যাদের মানে গরম লেগে যায় তাদের আরো গরম লেগে যাবে, এমনিতে তো সাধারণ নিশ্চয়ই বলতে পারো
আমি এখানে তোমাকে শুট করছি, এই হিট স্ট্রোক বলে তো আমার খুব একটা মনে পড়লো, ওটা হাসিও আর খুব সিরিয়াস ব্যাপার, মানে দু রকম ভাবে ধরতে পারো। তোমার একটু শরীর খারাপ হয়েছে, ডক্টর কি বলে তোমার হিট সিনড্রোম হয়েছে, আর যারা এইসব করে যাচ্ছে তাদের হিট স্ট্রোক হয় না, হিট সিনড্রোম হয় না, তারা কি মেন্টালিটি দিয়ে তৈরি?
হিটস্ট্রোক আসলে তাদের চামড়াটাই হচ্ছে তাদের গোটা চামড়া, চামড়াতে কোনো লজ্জা, শরম, বিবেক, মনুষ্যত্ববোধ কিচ্ছু নেই।
ওটা চামড়াতে কিছু নেই। আমার মনে তারা they need counselling.
তাদের নিড কাউন্সিল, এবং তাদের কোনো পরিবার নেই, পরিবার থেকেও নেই, সংসার থেকেও নেই। তাদের তাদের পরিবারের লোকরাও অ্যালাউ করছে যে যা, কি আসলে কিচ্ছু না, জানো তো আমি সবাইকে বলছি, টাকার জন্য মানুষ কত নিচে নামতে পারে, এগুলো কিছু এগুলো পুরো টাকা। তাই বলে
এই করে করে অনেকে চ্যানেল এগারো হাজার হয়ে গেছে, দশ ছিল, দশ থেকে আবার এগারো হয়ে গেছে।
এগারো হাজার হয়ে গেছে, দশ ছিল, এত তাড়াতাড়ি কি করে হচ্ছে দশ থেকে এগারো, এগারো থেকে বারো?
হুম, আমি কিন্তু আবার ওদের যার হয়েছে তারা ভিউজ কিন্তু মোটামুটি সাংঘাতিক হচ্ছে না, কিন্তু সাবস্ক্রাইবার এত এত তাড়াতাড়ি কি করে এত আসছে?
না, সাংঘাতিক সাবস্ক্রাইবার আমাদের সাবস্ক্রাইবার যারা ভিউজ দিচ্ছে, মানে সাবস্ক্রাইবার যারা, তারা কি করে বাটনটা টিপছে, সাবস্ক্রাইবার কি করে করছে জানি না, মেন্টালিটি।
মানুষের মেন্টালিটি ওরকম হয়েছে।
হ্যাঁ, এবারে যে একজন আছেন মানে ক্রিয়েটার, তার পরিচয় মানে খুবই একদম স্ল্যাম এরিয়া থেকে, মানে ডাস্টবিন ফাস্টবিন এরিয়া থেকে আসা, মানে উনি উনি মানে উনি এখন সমাজসেবিকা হয়ে গেছেন, হ্যাঁ, এবং সমাজ সমাজসেবিকা ডেজিগনেশনটা কিন্তু অনেক হাই ব্যাপার।
হ্যাঁ, উনি তো সবার লিডার আর কি।
সমাজসেবা যারা করে সত্যিকারে, কিন্তু ইউটিউবে যে একজন কিন্তু বলতে নেতা উনি এসেছিলেন, চলে গেছেন, মিস মিসেস মুখার্জি, হ্যাঁ, বাবলি মুখার্জি নাম নিয়ে বলছি, ওনার কি, ওনার তো ভালোই বলছি।
বাবা, ইউটিউবে কতগুলো সমাজ সেবিকা,
আরেকজন এখন ওনাকে আবার দেখা যাচ্ছে না, আরেকজন হঠাৎ হঠাৎ করে লাইভ হচ্ছে, আমি ইন জেনারেল কথা বলছি, আরেকজন ইদানিং হয়তো পালিয়েছে, তাকেও কোথা থেকে আমি বুঝতে পারি না।
আরেকজন পালিয়েছে।
এই ভদ্রমহিলা বলছে আমি আজকে এখানে আছি, এই প্রবলেম সলভ করছি, তার প্রবলেম সলভ। ভাই তাই বলে একটা ভালো জায়গায় যাও, একটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে গেছো কোথাও একটা, এই যে এখন ভোটের আগে অনেক কিছু মানে মিটিং বাগেরা হচ্ছে, সেখানে না গিয়ে ইউটিউবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লাইভে উঠে তুমি কি করো? তাও আবার অতি রকম হাস্যকর, ছেলে মেয়েদের মিলাতে এসছে, তুই ওর সাথে থাক, ঘর কর,
ওখানে আমার নতুন ট্রেন্ড, রেজিস্ট্রি করতে হবে, সেটা ঠিক করবে ওরা আর কি।
রেজিস্ট্রি। এখন হচ্ছে একটি ছেলে মেয়ে রেজিস্ট্রি নিয়ে
মানে তার বাড়ির লোক নেই, মানে ব্যাপারটা বোঝো, বাড়ির লোক না, যদি করতেই হয় সেই মেয়ে বুঝবে, সেই ছেলে বুঝবে, ওদের পরিবার বুঝবে।
তারা অবশেষে মেয়ে ছেলে ওদের
না পরিবার নেই তো, ওরা ঠিক করে দেবে, ক্রিয়েটাররা ঠিক করবে।
এখন এটা কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এরা আসছে এখন কোনো কন্টেন্ট নেই। আসলে সত্যি কথা বলবো, এদের ওদের কোনো কন্টেন্ট জোর করে টেনে হেঁচড়ে দেখছে এরা তো বেড়াতে গেছে, এই ছেলেটি মেয়েটি নিয়ে তো হ্যাঁ ভালো ভালো দিচ্ছে, অনেক জামা কাপড় কিনছে, ওরা খুব হ্যাপি আছে।
এগুলো ছেড়ে দিলে তো কন্টেন্ট থাকবে না। হুম, হ্যাঁ হ্যাঁ, এসব ভিডিও দেখলাম, রিলসও ভালো ভালো দেখলাম।
আমি যেটা ভিডিওতে দেখবো সেটা, পরে কি হবে, ভবিষ্যতে কি হবে, ওটা তো আমি দেখতে
ও সত্যি? আচ্ছা এটাও তো ঠিক, একটা মেয়ে যদি কোনো রিলস হয় আরেকটি মেয়ে, ওরা ঠিক করে দেবে, অনেকে রিলসও করতে পারবে না।
হ্যাঁ দিশানি নামিল নিয়ে বলছি, দিশানি দিশানি কাদা রিল করবে কিনা, হাসা রিল করবে না, রিল কিন্তু দুঃখের রিলই বেশি ভালো হয়।
এটা আবার খুব কিরকম? আরে রিল তো ভাই রিলই হয়, দুঃখে লাভ লাভ সং যেগুলো, ওরা বলার কে?
এইগুলো নিয়ে তো জোর করে জোর করে দিশানি কি তোমাদের কাঠপুতলি যে দিশানি তোমাদের কথায় উঠবে, তোমাদের কথায় বসবে? আরে ওর লাইফ আছে, ওর মা আছে, ওর বাবা আছে, এটা তো আমি বুঝতে পারি না। মানে জোর করে এটা এটা একটা মেন্টাল হ্যারাস না, মানে এর এই গরমে মেয়েটা যদি অসুস্থ, সরি টু সে, এই মেয়েটাকে কিন্তু ইচ্ছা করে একজন ক্রিয়েটার ইচ্ছা করে মরার হারে পৌঁছে দিয়েছিল, অথচ কিছুই না, মানে এমন করেছিল বেচারা, আদৌ ওটা সত্যি কিনা জানি, মানে এমন প্রেশার, এই এই যে ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটারটা ভীষণ ঘটনা, মানে এমন ভাবে
না ওনার একটা রেকর্ড আছে, উনি এমন করেন মানুষ অসুস্থ হয়ে যায়। কিন্তু আবার কিছু কিছু ক্রিয়েটার এমনও আছে যে নিজের জীবন অবধি দিয়ে দেয়, কিন্তু আবার তার সাথে আবার হাতও মেলায়।
অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, আবার হাত মেলাচ্ছে।
আমাদের সঞ্জয় দা একটা বলে মেরি মেরো, আরে আরে কি যেন বলে ওটা, আরে আমি প্রপার বেঙ্গলিটা বলতে পারছি না, কি বলে এটাকে?
হ্যাঁ, আরে কি বলো, ও শিবদারা, শিবদারা বেচতে অবস্থা, শিবদারা আলু পটলের মতো শিবদারা বেচে দিচ্ছে না।
ও হ্যাঁ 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 হ্যাঁ, শিরদাঁড়া বেচা ক্রিয়েটার, এই ডাস্টবিন ক্রিয়েটারের সাথে হাত মিলিয়েছে।
এই এই যে আমাদের মুনমুন, আমরা এটা কি সুন্দর, আমরাও তো করছি, মুনমুন আলোচনা করছি, আমরাও আলোচনা আলোচনা করছি।
আমরা কন্ট্রোভার্সি ছেড়েই দিয়েছি, হ্যাঁ আমরা আলোচনা করতে পারি,
কিন্তু দেখো এরা আমাদের আমাদের তো এখানে কি থাকতে হবে, এখানে একটু ভিডিও করতে হবে। যখন আমরা দেখছি যে জিনিসগুলো একদমই মানে প্রতিবাদ করছি, কারণ খুব এটা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে, খুব বাজে।
প্রতিবাদ তো করাই উচিত।
আর আমি সঞ্জয়কে একটা ভালো একটা সঞ্জয় হাটে সঞ্জয় একটা ভালো স্টেপ নিয়েছে যে এই নোংরা হাটাও, YT বাঁচাও নোংরা হাটাও, YT বাঁচাও নোংরা হাটাও, YT বাঁচাও।
হুম, নোংরা হাটাও YT বাঁচাও।
এই অভিযানটা যদি সঞ্জয় চালিয়ে যায়, আর আমি তার পাশে আছি, এই সমস্ত এদের পাশে আমি আছি যারা এদেরকে হাঁটাতে পারে। আর এই নোংরা কন্ট্রোভার্সি, আর এই যে ভিলেজ লাইফ সন্দীপ, এও তো আজকাল মানে কিছুই দিতে পারছে না, দিলে ও হয়তো ক্লিক বেল্ট একটা দিচ্ছে, হ্যাঁ আরে ক্লিক বেল্ট কেন তো, ক্লিক বেল্ট আমরা কি, সেই ক্লিক বেল্টটাকে নিয়ে সেই ক্লিক বেল্টটাকে নিয়ে জঘন্য নোংরা থেকে নোংরা ক্রিয়েটার গুলো, সেইটা মানে নোংরা ক্রিয়েটার এইরকম হবে, তারা ওই ক্লিক বেল্টটাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করছে, কন্টেন্ট তৈরি করছে।
হুম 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 জানি। হুম,
এখন ধরো একটা একজন আমি নাম নিয়ে আজকে কোনো আমি কোনো খারাপ কথা বলছি না, রিমির মাকে নিয়ে, রিমির মা বাবাকে নিয়ে এখন তুলছে। আরে ভাই, mister Pal and Missus Pal divorce করছে কিনা তার মিসেস, আমি আমার বাড়িতে
এটা ওরা বুঝবে। আর তাছাড়া ভিডিওতে তো আমরা এমন কিছু দেখিনি, ভিডিওতে যেটা দেখবো সেটা বলবো।
হ্যাঁ ভিডিও তো ভিডিও করো, তোমরা বলো না ভিডিও তো ভিডিও করতে, তোমাদেরকে বলছি সোকাল ক্রিয়েটার, তোমাদেরকে বারবার ওয়ার্ন করছি, তোমরা ভিডিও টু ভিডিও রিলেটেড করো, বুঝতে পেরেছো?
যদি ওরা আর কিছু এরকম দেখাতো।
হ্যাঁ, ভিডিওতে যদি দেখো সত্যি মিস্টার পাল কি মিসেস পালে কিছু দেখতে পারো, তবেই সেটা নিয়ে কন্ট্রোভার্সি কন্টেন্ট তৈরি করো, ভিডিওর বাইরে যাবে না। আর তোমরা শিরদাঁড়া বেচতে এসছো, এই শিরদাঁড়াটা না এমন বেচা বেচে দেবে কেউ, মানে শিরদাঁড়াটা পেছন থেকে এমন মুচড়ে দুমড়ে ভাঙা হবে, সেই শিরদাঁড়া তুলে এমন একটা দিন আসবে সেই শিরদাঁড়াটা সোজা হয়ে তোমরা বসতে পারবে না, না খাটকা না খাটকা না খাটকা। তোমরা এমনিতেও ওইসব ক্রিয়েটারটা বলছি, তোমরা এমনিতেও না ঘরের আছো না ঘাটের আছো, না খাটকা না খাটকা। তোমরা, তোমাদেরকে দেখে হাস্যকর লাগে। তোমরা একটা মানুষ, তোমরা একটা ক্রিয়েটার বলো নিজেদের, তোমরা একটা YT ক্রিয়েটার বলো, তোমাদের দেখলে না মানে কি বলবো একটা লজ্জা, না লজ্জা অসুস্থ লাগে, আর লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকতে নয় বলে না, লজ্জা ঘৃণা ভয়ও আমরা ভাবছি লজ্জা বলে কোনো বস্তু আছে, ঘৃণা বলে কোনো বস্তু আছে, ভয় বলে কোনো বস্তু আছে?
অসুস্থ না দেখেই অসুস্থ হয়ে যাবে তুমি।
তোমাদের দেখলে আমার তিনটে একটাও মনে আসে না, কিচ্ছু নেই। আর তোমাদের যে বস, যে ওই ডাস্টবিনের উঠে থাকা ক্রিয়েটার, আর তাদের কতদূর চেরামি করবে, কতদূর তাদের তাদেরকে তেল দেবে, এটা তাকে। আর সে প্রচন্ড বানিয়ে কথা বলে, এমন বানিয়ে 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 কথা বলে, সে নাকি কাজ দেখা করে, সে নাকি আবার ক্ষমা চেয়েছে ব্যাগ দে।
সে নাকি কারোর সাথে দেখা করেছে, সে নাকি আবার ক্ষমা চেয়েছে, ওর আরেকজন নাকি
তোকে বলছি রে, ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটার, তুই আমার পায়ের নখের সমানও না রে, তুই প্রুফ দে। তুই ওই যে বলে, অনেকে বলেছে না ক্যামেরা করো, হ্যাঁ কে যেন একজন ক্রিয়েটার বললো যে তুমি যদি করেই থাকো ক্যামেরা করে দেখাও। আর ওই হিসেবটা এখনো মিনি, কত টাকা তুই নয় ছয় করেছিস, কত টাকা তুই সিন্ডিকেটে তুলে হোয়াটসঅ্যাপ গ্রুপে বাইরে থেকে কত টাকা তুই নয় ছয় করেছিস, হ্যাঁ। আর এই যে এই গরমে আজকে তুই এই কোর্ট দৌড়াচ্ছিস, এই এইখানে আসা মানে কোর্ট কোর্ট কোর্ট, তারপরে police station, court, cyber crime, এটা কি আমাদের এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই ইউটিউব ক্রিয়েটারদের এটাই কি কাজ? আচ্ছা, আজকে মুনমুন একটা ভালো কথা বলেছে যে ইনসাইড আউটকে নিয়ে কেউ পারবে? কারুর না, ওরা করে, ওদের একটা ওদের একটা ডিমান্ড, ওদের একটা কি বলবো ওটাকে কি বলে পার্সোনালিটি বলো, ওদের একটা dignity, yes that is the right word, dignity আছে।
হুম না, ওরা যে নেগেটিভ কমেন্ট আসে না তা কিন্তু না, দেখো তো কত আসে, কিন্তু কেউ করতে পারবে কোনো ক্রিয়েটার? হুম, dignity।
ওরা পারবে।
আর মাঝখানে এরা এত ইয়ে, কিছু কিছু মানুষ সৌমালি দিকে নিয়ে ওরা কন্ট্রোভার্সি করলো, সেটা একদমই উচিত হয়নি।
তবে হ্যাঁ, ইনসাইড আউট হ্যাঁ সোমালি কাউকে নিয়ে কারোর কন্ট্রোভার্সি without any proof, without any video related না হয়ে, ভিডিওতে দেখাচ্ছে না তারা কিছু, হ্যাঁ কিচ্ছু দেখাচ্ছে না, তোমরা নিজে নিজে গল্প তৈরি করে কেন ভাই তোমাদের কন্টেন্ট পাচ্ছ না?
যারাই এটা করেছে একদমই ঠিক করেনি।
তোমরা কন্ট্রোভার্সি করছো করো না, অন্য দিয়ে নিয়ে করো। অনেক ব্লগাররা আছে হত দরিদ্র, যারা খেতে পাচ্ছে না, যাদের আজকে এই করছে, তাদেরকে নিয়ে তো যারা কিছু দিচ্ছে না, কিছু বলছেই না, তাদেরকে বেছে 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 বেছে। হ্যাঁ, যারা ভিডিও টু ভিডিও করছে এবং যারা সত্যের পাশে দাঁড়াচ্ছে, যারা এটাকে নিয়ে ভালো ভিডিও করছে, এই নোংরামিটাকে বন্ধ করতে চাইছে যাতে এগুলো আর কন্ট্রোভার্সি না হয়, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। অনেক ক্রিয়েটাররা এরকম করছে জানে, এই ওদের এ বলছে না এটা ওরা করেনি, এটা এরকম না কেন বানিয়ে বানিয়ে মিথ্যা। আর এই যে দুটি আছে, দুটি মেয়ে ক্রিয়েটার এখন এসছে, অত্যন্ত বাজে লাগছে আমার, অত্যন্ত। আগের দিনও বলেছে, আজকেও বলছি।
সেই শিরদাঁড়া বেচা ক্রিয়েটার।
হ্যাঁ, বেচা ক্রিয়েটার, শিরদাঁড়া বেচা ক্রিয়েটার, যে কিনা এই ডাস্টবিনে উঠে আসা ক্রিয়েটারটা চামচি হয়ে গেছে। দুটি ক্রিয়েটার ডাস্টবিনে উঠে আসা ক্রিয়েটারের স্পুন ফিড, চামচি বলে এদেরকে আমি।
তাহলে মেন কনক্লুশন হলো নোংরামো হাটাও, ওয়াইটি বাঁচাও। আর
আর আমি একজনকেই দিচ্ছি, that is Sanjoy Bhatt. এই লোকটাকে অনেকে অনেক রকম ভুল বোঝে, কিন্তু না, এই লোকটাই পারবে কিন্তু কিছু একটা করে দিতে। আর অনেক কিছু এই লোকটার মধ্যে আছে, অনেক আছে। হ্যাঁ, সুতরাং কেউ তো একজন স্টপ করবে, তা তো চলতেই থাকবে, কাউকে তো একজন ভয় পাবে, তা নাহলে ওয়াইটি খুলে অনেকে তো বুঝতে পারে না। আমার অনেক ভিউয়ার্স
অনেকে দেখো ভালো ভিডিও করছে, দেখো রুনাদি খুব ভালো বলে লজিক দিয়ে, বেঙ্গলি ব্লগার মৌমিতা, মৌমিতা তো আমাদের খুব এসে কমেন্টও করে, সিম্পল গার্ল মৌ, এরা ভালো পথে আছে।
হ্যাঁ, লজিক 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 দিয়ে লজিক, হ্যাঁ লজিক দিয়ে, হ্যাঁ মুনমুন সঞ্জয় তো আলাদা।
হ্যাঁ, ওরা আলাদা, ওদের মুনমুনদির ইয়েটা আলাদা, আলোচনামূলক ভিডিও করে।
আর সুলতা আজকাল আসেই না, ও তো এত এর থেকে দূরে।
হুম
সুলতাও ভীষণ প্রোটেস্ট করে অন্যায় প্রতিবাদ, এরা খুব অন্যায় প্রতিবাদ।
হুম হুম এই যে আমরা এই কজন আছি, আমরা সত্যের পথে আছি।
যখন আমরা আমরা যখন এর থেকে কাকুলির অন্দরমহলের সময় থেকে নব ক্যানভাস, কাকুলি সঙ্গীতা, লিটল ওয়ার্ল্ড, অপূর্ব অপূর্ব,
আর সঙ্গীতাদি দারুণ একটা নাম দিয়েছে, কি পিসি, পিসি না শিশি, পিসি পিসি।
হ্যাঁ ফিসি ফিসি অনেক ফিসি ব্যাপার আছে। আর ও ও কাজল নয়না হরিণী, ও খুব কাজল পড়তে ভালোবাসে, পিসি ভীষণ কাজল পরে, সকালে কাজল
আর ওনার মেয়ে, হ্যালো ফ্রেন্ডস, আমি ব্লগ চাকর এখান থেকে স্টার্ট করে নিলাম।
লগ বেশ, লগ লগ কম, শরীরিক এগুলো বেশি।
হ্যাঁ, কারণ যেইভাবে শর্টস গুলো আমরা দেখি, মানে একটা বাজে লাগে দেখতে, মানে যেই রকমের এক্সপ্রেশন, মা মেয়েকে শুট করে দিচ্ছে ওইভাবে।
এবং কোনো প্রাইভেট পার্টসটাকে মানে উন্মুক্ত করে, মানে ঠেলে ঠেলে, বুঝতেই পারছো তোমরা সবাই সুশিক্ষিত এইভাবে।
হুম, ও যা রকম মা মেয়ে তো ওরকম হবেই, তো পুরো ফ্যামিলিরই গন্ডগোল আছে।
এই যার মা তার মেয়েকে ভালো মা। আর এই যে মেয়ে, আমার মেয়ে করতে, আমার মেয়ে এখান থেকে তো বার হয়েছে এখানে এখন,
আমি গেঞ্জি পরলে গেঞ্জির ওপরে আমি উন্নি গায়ে দিই, যে রিলস যখন করি আর কি।
হ্যাঁ, এবং আমার মেয়ে যখন বলে উম উম না এই আমাকে বলে, আমার আমি এত বড় বড় দুটো ছেলে মেয়ের মা, সেখানেও আমার মেয়ে শেখায় না এত তোমার সীমাটা এই পর্যন্ত, এর থেকে এইদিকে যাও।
দাঁড়া মেয়ে আসছে। এই যে me and my mom একসাথে। ও মা যেটা বলছিল যে আমি সবসময় আগে যখন মা কন্ট্রোভার্সি করতো আমিই বলতাম, তখন হয়তো অনেকে আমাকে খারাপ ভেবেছে, ভুল বুঝেছে।
হ্যাঁ হ্যাঁ
কন্ট্রোভার্সি কোনোদিনই আমার পছন্দ না, আমার কন্টেন্ট ব্লগিং।
হ্যাঁ
আর হ্যাঁ, যা হচ্ছে ওটা নিয়ে কথা বলা খুবই জরুরি, প্রতিবাদ করা নোংরামোর এগেন্স্ট, সেটা আমাদের সমাজেও তো কত কিছু, সেটা নিয়ে যে আমরা প্রতিবাদ করি না, নিশ্চয়ই করি।
কথা বলা, হ্যাঁ আরে ভাই এটা স্বামী স্বামী স্ত্রীর মিল, ওরা বুঝে নেবে, স্ত্রী আসবে না,
হ্যাঁ, এই যে নোংরামোগুলো সেটা নিয়ে প্রতিবাদ করা খুবই ইম্পর্টেন্ট। তো মেন কন্টেন্ট কিন্তু আমার সবসময় ব্লগিং, যখন কন্ট্রোভার্সি করতাম মাকে বোধ হয় তুমি এটা বলবে না, এটা বলে লোকেরা তোমাকে খারাপ ভাবে, তুমি একটা বয়স্ক মানুষ, তোমাকে কেউ কিছু খারাপ বলে ফেলবে, তখন আবার আমিও খারাপ বলে ফেলবো, তাই জন্য উচিত না, মানে নর্মালি ডিসকাস করো আর কি।
হ্যাঁ খারাপ হবে, আমার সম্মান, অসম্মান করবে, হ্যাঁ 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 আমি যেটা বললাম, দেখো স্বামী স্ত্রীর মিল কবে হবে না হবে, ডিভোর্স হবে কি মিউচুয়াল হবে, ফলানা ঢিমকানা, যা খুশি ওরা করবে ভাই, কেউ কোনো স্বামী স্ত্রীর বন্ধন না তারপরে তোমরা জুড়ে দিতে পারো না। তোমাদের কথায় কোনো চীনা মিনা কিনা মিনা তার ফন্দীপ টন্দীপের কাছে আসবে না, ওরা দুজনে বুঝে নেবে এখন কি আসা দরকার বাচ্চাটার জন্য। হ্যাঁ অবশ্যই বাচ্চাটার জন্য ভীষণ ভীষণ মায়া হয় আমার, এত সুইট বাচ্চাটা, আমি চাই বাচ্চাটা মাকেও পাক বাবাকেও পাক, হ্যাঁ মা বাবার সাথেই বাচ্চাটা থাকুক, তো ওদের বুঝতে দাও কেমন। হ্যাঁ বুঝতে পেরেছো?
তাহলে মেন কি হলো, নোংরা হাটাও ওয়াইটি বাজার, এই শীত দ্বারা বেচা ক্রিয়েটার্স, আর হলো কেন ডাস্টবিন ক্রিয়েটার কে পুরো হাটাও, বয়কট বয়কট বয়কট।
এটাগুলোকে এখন দাও, হ্যাঁ একদম, ওরা থাকলে কন্ট্রোভার্সি বন্ধ হবে না, আর কেউ ভালো ভিডিও দেখতে আসবে না, কোনো ব্লগ দেখতে আসবে না।
আর কেউ ভালো ভিডিও দেখবে না। আমি কালকে মজা করে মাকে বলছিলাম, ধরো কালকে যে আমি ব্লগটা ছেড়েছিলাম, ধরো কটা জন, ধরো চল্লিশ জন যদি দেখে, চল্লিশ জন কিন্তু জেনুইন তোমার ভিউয়ার, তাহলে তোমার দমে তুমি চল্লিশটা ভিউয়ার্স এনেছো।
দেখেছে, হ্যাঁ একদম
ওইবারই কি হচ্ছে, কে কার সাথে কি করছে, ওই দমে দশ এগারো হাজার করার কোনো ট্যালেন্টই নেই, তারা জিরো ট্যালেন্ট।
ট্যালেন্টেড।
নিজের দমে যদি আমার দশটাও ভিউজ হয়, ওটা হলো আসল ভিউজ, আর এই ভিউজগুলো হলো ফেক ভিউজ। চলো ভিডিওটা এখানে এন্ড করি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।
তাহলে যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে like share comment comment অবশ্যই।
চ্যানেলটাকে like, share, comment and subscribe to me and my mom.
আমার আবার কমেন্ট, আমার কমেন্টস পেতে
আর আজকে ডেইলি লাইফ অফ ব্লগ আসছে, চলো দুটোই তোমরা অনেক, ওই চ্যানেলকে তোমরা সত্যি অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভিউজ হচ্ছে ওখানে।
অনেক ভালোবাসা দিয়েছে।
এই চ্যানেলটাকেও একটু ভালোবাসা দাও, এখানেও আমাদের কন্টেন্ট চেঞ্জ, হ্যাঁ আমরা যখন কিছু বলতে মানে প্রতিবাদমূলক ভিডিও আমরা নিশ্চয়ই করবো, সেটা আলাদা।
হ্যাঁ প্রতিবাদ, আলোচনা, what ever,
মেন কন্টেন্ট হলো আমার নিজের কন্টেন্ট ব্লগিং, যেটা আমাদের।
হ্যাঁ ওটাই main.
চলো bye, take care, love you all, tata.
Love you all, tata tata.